এই বছরের এই ঈদে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে ঝড় উঠতে চলেছে বস। ঈদে কিন্তু তিন তিনটে সিনেমা ক্ল্যাশ করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ, যার অপেক্ষায় গোটা বাংলাদেশ এবং আমাদের এপার বাংলাও মানুষ বসে আছে। তারপর হচ্ছে আফরান নিশোর দাগি, যেটা একটা দারুণ কন্টেন্ট ভিত্তিক সিনেমা হবে, এবং একটা হচ্ছে সিয়াম আহমেদের জঙ্গলি, যেটা ফার্স্ট টাইম আমরা সিয়াম আহমেদের কাছে একটা দারুণ পারফরমেন্সের সিনেমা পেতে চলেছি। সব থেকে বেশি পোটেনশিয়াল রাখে শাকিব খানের বরবাদ। ডেফিনেটলি শাকিব খানের বরবাদ হান্ড্রেড পার্সেন্ট মানে ব্লকবাস্টার হবেই, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ মারাত্মক লেভেলের, এবং সিনেমাটার মানে প্রমোশন তো সেরকম করছে না মেকার্সরা, তাও ক্রেজ মারাত্মক লেভেলের। শাকিব খানের তো একটা হিউজ ফ্যান ফলোয়িং আছে, মানে তার যা ফ্যান ফলোয়িং না অন্য লেভেলের। তো বরবাদ সিনেমার মেকার্সরা রিসেন্টলি কিছু ক্যারেক্টার পোস্টার ড্রপ করেছে, যারা বরবাদ সিনেমাতে কিছু মুখ্য চরিত্র অভিনয় করতে চলেছে। খুব গুণী অভিনেতারা রয়েছে কিন্তু এই সিনেমাতে, সেরকমই ক্যারেক্টার পোস্টার দেখে বুঝতে পারছি। তো তাদের মধ্যে রয়েছে ইন্তেখাব দিনার, এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, তো তার এই সিনেমায় চরিত্রটার নাম হতে চলেছে শিহাব, শিহাব তার ক্যারেক্টারটার নাম হতে চলেছে। এবং নেক্সট হচ্ছে খুব গুণী একজন অভিনেতা ফজলুর রহমান বাবু, যাকে আপনারা শাকিব খানের তুফান সিনেমাতে দেখতে পেয়েছিলেন। খুব ছাপোষ একটা চরিত্রে কিন্তু বরবাদ সিনেমাতে তাকে দেখতে পাবো। তার ক্যারেক্টারটা দেখে সেরকমই লাগছে। তো তার ক্যারেক্টারটার নাম হতে চলেছে সবুজ মিয়া এই বরবাদ সিনেমাতে। এবং তিন নম্বরে হচ্ছে মানব সাচদেব, যাকে আপনারা তুফান সিনেমাতে দেখতে পেয়েছিলেন ওই একটা গানের পোর্শনে, নদীর বুকে জ্বর আমি কি তোর পর, তখন আমাদের তুফান আর শাকিব খান মাথায় একটা হেডশট মেরে উড়িয়ে দিল। তো তার তুফান সিনেমাতে রোল খুবই কম ছিল কয়েক সেকেন্ডের জন্য, কিন্তু এই বরবাদ সিনেমাতে তার রোল বেশ খানিকটা থাকতে চলেছে। তার ক্যারেক্টারটার নাম হচ্ছে প্রিন্স। এবং চার নম্বরে হচ্ছে মামুনুর রশিদ, খুব ভালো একজন অভিনেতা। তার এই চরিত্রটার নাম হচ্ছে এই সিনেমাতে নাভেদ খান, এই যে পোস্টারটা। এবং লাস্টে মানে যেটা আজকে পোস্ট করেছে সেটা হচ্ছে বাংলাদেশের খুব গুণী একজন অভিনেতা, খুব পুরনো একজন অভিনেতা, যে বরবাদ সিনেমায় শাকিব খানের বাবার চরিত্রটা প্লে করছে, মিশা সওদাগর। তো তার ক্যারেক্টারটার নাম হচ্ছে আদিব মির্জা। তার পোস্টারটা দেখুন, তার মুখের মধ্যে কিন্তু একটা রংচটা একটা ভাব রয়েছে, খুব মানে রাগী একটা ক্যারেক্টার কিন্তু হতে চলেছে। হয়তো এই সিনেমাতে একটা বাবা ছেলের টাসেল থাকবে, শাকিব খান ভার্সেস মিশা সওদাগর, এটাও হতে পারে। তো এই ছিল কিছু ক্যারেক্টার পোস্টার। তো খুব গুণী অভিনেতাদেরকে কিন্তু এই সিনেমাতে নেওয়া হয়েছে এবং একটা হিউজ স্টারকাস্ট কিন্তু রয়েছে বরবাদ সিনেমাতে। তো আশা করছি সিনেমাটা মানে একটা স্টোরি ওয়াইজ মানে পারফরমেন্স ওয়াইজ কিন্তু হেভি সিনেমা হতে চলেছে। শুধুমাত্র যে ভাইলেন্স বা শুধুমাত্র যে একটা খুন খারাপি টাইপের সিনেমা, অ্যাকশন ধর্মী সিনেমা সেটাও না, ভালো একটা গল্পও থাকবে সিনেমাতে। তো দেখা যাক, সিনেমাটা আসছে ঈদে, আমি তো খুব এক্সাইটেড। তো বরবাদের জন্য কিন্তু অপেক্ষায় রইলাম। তোমাদের কি মতামত অবশ্যই জানিও এবং তোমাদের এই পোস্টারগুলো নিয়ে কি মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। Take care.